প্রত্যেককে বার্তাবাহী ফেসবুক পেজে স্বাগত। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি বেলডাঙ্গা থানার ঝুনকায়। ঝুনকা বেশ কিছু পরিযায়ী শ্রমিক তারা উড়িষ্যার সম্বলপুরে কাজে গিয়েছিল এবং সেখানে কিছু দুষ্কৃতী তাদের উপর অন্যায়ভাবে তাদের উপর অত্যাচার করে এবং মারধর করে এবং তারা প্রাণ বাঁচাতে আতঙ্কে বাড়ি ফিরে আসে এবং সেই আতঙ্কর রেশ এখনও তারা ভুলতে পারছে না। কি বলছেন তারা, কি কারণে তারা বাড়ি ফিরে আসলো? এই কিছুদিন আগে ঈদের ছুটি কাটিয়ে তারা কেবলে তারা কাজের উদ্দেশ্যে পাড়ি দিয়েছিল উড়িষ্যার সম্বলপুরে। তারপরে এই ঘটনা কি কি হয়েছিল আপনাদের সঙ্গে? আগে কোথায় লেগেছে আপনার, কি কিভাবে কারা অত্যাচার করছে সেগুলো একটু,
এখানে লেগেছে, মাজায় লেগেছে, পায়ে লেগেছে, আর অনেক জায়গায় লেগেছে,
ঘুষি মারছে।
কি কি কারণে মারলো, কি হয়েছিল সেদিনকে ঘটনাটা?
ঘুষি মেরেছে। এমনি এমনি কিছুই হয়নি। আমরা আপন আমাদের আমরা আপন যেরকম কাজ করি, আমরা আপন ধ্যানে আমরা কাজ করছি। ওরা এসে দুষ্কৃতীরা এসে ওরা এসে বলছে কি আধার কার্ড দেখা, বাড়ি কোথায়? মুর্শিদাবাদ। আধার কার্ড নিয়ে আয়। মুসলিম? হ্যাঁ মুসলিম। ঠিক আছে আধার কার্ড নিয়ে আয়। আধার কার্ড নিয়ে আসার আগে ফটাফট আমাকে আগে মারা হয়েছে, এমনভাবে মারা হয়েছে তা ও আর দৃশ্য দেখা নাই। আমরা খুব কষ্টই মানে বিদেশে গিয়েছিলাম আর খুব সমস্যায় ছিলাম ওখানে।
এই যে মারধর করলো, দিয়ে সে বিষয়ে কাউকে জানানো হয়েছে কিছু?
না, সে বিষয়ে অতটা জ্ঞানজাব করতে চাইনি, তবে এখনো আতঙ্কে কিরকম একটা কিরকম লাগছে দেখছি। যদি আমাদের কোনো একটা কিছু করার ব্যবস্থা করে যে আমরা বিদেশ কাজ করতে যাচ্ছি।
আপনাকে মেরেছে তাই তো?
হ্যাঁ মেরেছে আমাকে।
আর কতজন ছিলেন আপনারা?
আমরা একুশ জন ছিলাম, আর ওনারা আর অনেক ইয়াকে মেরেছে।
আর কাকে কাকে মেরেছে দেখে দেখে একটু, কোথায় মেরেছে?
আমার এই পায়ে
পায়ে, এখানে মেরেছে, পায়ে কিসে করে মেরেছে এটা?
পায়ে জিঞ্জিরি বাড়ি মেরেছে, মাথায় মেরেছে এখানে।
হ্যাঁ
হ্যাঁ, এখানে মাথায় মারা সেই মোটরসাইকেলের তার যেটা হয় সে তারে বাড়ি মেরেছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, ওই ইয়ে মোটর সাইকেলে।
হ্যাঁ, কেবিল তারের বাড়ি। হ্যাঁ, মোটরসাইকেলের তার একটু।
কি কারণে মারলো?
ওই তো আমরা মুসলিম আর ওরা হিন্দু এলো, ওই কারণে।
মানে বাঙালি বলে মারছে না
হ্যাঁ, বাঙালি বলেই মারছে। হুম, এবার আমরা বাঙালি, এবার আমরাই মুসলিম, তার লেগে আমাদের মুর্শিদাবাদ বাড়ি।
কিসের কাজ করা হতো?
আজ মিস্ত্রি কাজ করে।
রাজমিস্ত্রি।
হ্যাঁ,
আপনারা দেখতে পাচ্ছেন এই যে পরিযায়ী শ্রমিক এরা প্রত্যেকে, এরা পেটের টানে ভিন রাজ্যে গিয়ে কাজ করত, কাজ করে তারা বাড়িতে কিছু টাকা পাঠায়, তার তার ফলে সেই পরিবারগুলো চলে। আর তারা যদি আজকে এইভাবে বাড়ি ফিরে আসতে হয়, তারা কিভাবে দিন যাপন করবে সেটা তারা ভেবে উঠতে পারছে না। কি বলছেন? আরো আরো এইরকম আরো অনেকে আছে। কতজন ছিলে তোমরা?
আমরা একুশ জন ছিলাম।
একুশ জন।
হ্যাঁ,
তার প্রত্যেকের অবস্থা কেমন?
প্রত্যেকের অবস্থা খুব খারাপ আছে এখন। একজন হসপিটালে ভর্তি আছে আমাদের।
হসপিটালে ভর্তি আছে?
হ্যাঁ,
কোন হসপিটালে আছে?
বহরমপুর হসপিটালে ভর্তি আছে।
কি নাম?
কি নাম? জয়নাল নাম।
জয়নাল।
হ্যাঁ, বাড়ি আমাদের এই পাশেই বাড়ি।
কোথায় বাড়ি? কার সঙ্গে কাজে গিয়েছিলে?
আমাদের হাবিব হাবিব ঠিকাদার, গ্রামের ঠিকাদার।
ঠিক ঠিক। সে তিনিও কি চলে এসছেন না?
হ্যাঁ, সে চলে এসেছে।
কে
এই যে আমাদের ঠিকাদার এটা।
আপনি?
হ্যাঁ,
হ্যাঁ।
কি হয়েছিল সেদিন ঘটনা ওখানে?
ওখানে ঘটনা, আমি কোম্পানির বাড়ি গেছিলাম টাকা আনতে, খোরাকির টাকা। তারপরে আমার একটা মিস্ত্রি আমাকে ফোন করলো যে ওখানে লোক এসেছে আধার আর ভোটার কার্ড চেক করতে। আমি আধার কার্ড ভোটার কার্ড বাইর করে দাও। তারা ওরা আধার কার্ড ভোটার কার্ড বাইর করে দিয়েছে, ওদের আধার কার্ড নিয়ে ছিঁড়ে দিয়েছিল। ছিঁড়ে দেওয়ার পরে আর কোনো কথা শুনিনি, ওদেরকে বিল্ডিং থেকে নামিয়ে রাস্তায় পিটাতে পিটাতে নিয়ে গেছে। হ্যাঁ, রাস্তায় রাস্তায় মেরেছে।
তাহলে আপনি কতদিন থেকে ওখানে কাজ করতেন?
ওখানে আপনার দু হাজার সতেরো থেকে কাজ করছি আমি।
তাহলে ওই কোম্পানির লোকজনকে জানিয়েছেন বিষয়টা?
হ্যাঁ, ওরা জানে।
তাহলে ওরা কি বলছে?
ওরা ওই ওখানে লোকাল পুলিশ এসেছিলো, ওরা কমপ্লেন লিখেছে। হ্যাঁ, লিখে ওরা জমা দিয়েছে, বললো আমরা অ্যাকশন নেবো।
হ্যাঁ,
এখন কি অ্যাকশন নিয়েছে?
আপনি তো অনেকদিন ধরে কাজ করছেন, আপনার কাজের অনেক টাকাও তো ওখানে আটকে আছে,
হ্যাঁ, ও আমার দশ লাখ টাকার মতো আটকে আছে।
দশ লাখ টাকা আটকে আছে। এই যে এরা কাজ ছেড়ে চলে এসছে, এদের তো আর্থিক অবস্থা খারাপ, এ এরা এখন কি করবে?
হ্যাঁ,
আপনি এখন কি করবেন ভাবছেন?
এরা এরা এখন কি করবে? আমি আমি তো গরিব মানুষ, আমারই তো পাঁচ ছ লাখ টাকা এদেরকে অ্যাডভান্স দিয়েছি, দিয়ে তো এরা এখন বাড়ি চলে এসছে। এখন এর ব্যাপারে যদি সরকার কিছু ব্যবস্থা করে দেয় তাহলে আমাদের যান বাঁচবে, না এসে আমাদের অসুবিধা কষ্টের উপর দিন যাবে।
আপনি কি ভাবছেন? আপনি ওখানে কাজে যাবেন না কি ভাবছেন?
না, আমরা ওখানে না গেলে তো অন্য জায়গায় কাজ করে খেতে হবে। আমরা গরিব মানুষ, কাজ তো করতে হবে, কাজ করবোই। কিন্তু এর হ্যাঁ, আমি আতঙ্কে পালিয়েছি, আমিও লুকিয়েছিলাম।
আপনিও কি আতঙ্কে পালিয়ে এসছেন? আপনি আপনিও
আমি তিন দিন ধরে লুকিয়েছিলাম।
তিন দিন ধরে লুকেছিলেন?
হ্যাঁ, লুকিয়ে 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 রেখেছিল। তারপর ওখানে লোকেরা ট্রেনে করে বাড়ি পাঠিয়ে দিল আমাকে।
এখনো কি যারা এখনো কি আছে কেউ ওখানে কাজ করছে উড়িষ্যায়?
এখনো ওখানে কাজ করছে তারা, মানে ঘরের ভেতরে ঘরে থেকে বাইরে বেরোতে পারে না।
বাইরে বেরোতে পারে না।
না, ওরা খুব কষ্টের উপরে আছে।
দেখতে পাচ্ছেন এদের যে মানসিক অবস্থা এবং এদের যে আর্থিকভাবে এরা ক্ষতিগ্রস্ত হচ্ছে, তারপরেও এদের মানসিক যে অবস্থা সেই কথা এনারা তুলে ধরছেন। কিভাবে সেখানে আতঙ্কের মধ্যে কাজ করেছে এবং তিন দিন লুকিয়ে থাকার পর তাকে কয়েকজন সাহায্য করে তাকে বাড়ি পাঠিয়ে দিয়েছে। এখন বুঝতে পারছে না কি কি করবে সে। একদিকে যেখানে আর্থিকভাবে অনেক টাকা আটকে রয়েছে, অন্যদিকে এখানকার অনেক পরিযায়ী শ্রমিকদেরকে টাকা দিয়ে সে কাজ কাজে নিয়ে গিয়েছিল, তাদের কাছ থেকেও তাদেরকে নিয়ে কি করবে সেটাও বুঝে উঠতে পারছে না।
প্রধান, আমরা এ বিষয়ে এখানকার স্থানীয় যে অঞ্চলে যে প্রধান রয়েছে তার কাছ থেকে জানবো। প্রধান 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 আসতে আপনার নাম পরিচয়?
আমি ভাবতা টু,
হ্যাঁ বলো।
আমার নাম মোহাম্মদ শাহাবুদ্দিন শেখ, আমি ভাবতা টু অঞ্চলের প্রধান প্রতিনিধি।
ভাবতা মানে এই এলাকার আপনি প্রধান, তাই তো? এই যে লোক লোকজন যারা কাজে গিয়েছিল তারা কাজ থেকে এইভাবে অত্যাচারিত হয়ে মানে বাড়ি ফিরে এসছে, এখন কি করবে বুঝে উঠতে পারছে না, কি বলবেন তাদেরকে, তাদের উদ্দেশ্যে?
তাদেরকে বলবো যে এখন তারা যেহেতু ওখান থেকে একটা যা হোক উড়িষ্যা থেকে যা হোক ফোন করা হয়, আমার আমাকে ফোন করেছিল যে এরকম মারধর করছে, আমরা বাড়ি চলে এসো। তাদেরকে বলেছি ওই থানায় একটা এফআইআরও লঞ্চ হয়েছে কোম্পানি থেকে, এখন ওদের বাড়িতে এসে শান্তভাবে যাতে থাকুক, কোনো ঝামেলা না হোক, সেটাই ওদেরকে বলছি। তারপর আমরা প্রশাসন লেভেলে যে এটা জানাবো,
ও, মানে এখানে কি আপনারা কোনো স্টেপ নিচ্ছেন, থানা বা বিডিও কাউকে বা এ বিধায়ক?
আমরা বিধায়ককে জানাবো এবং আমরা প্রশাসনকেও জানাবো।
এই যে একজন এখনো হসপিটালে ভর্তি রয়েছে বলছে, তার চিকিৎসা, তার যে
চিকিৎসা চলছে, আমরা দেখছি তাদের যতটুকু দেখার আমরা সেটা দেখে নেব।
এই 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 বিষয়টা আপনি কি নজরে দেখছেন? এই যে তাদেরকে অন্যায় মানে পেটের রুজির টানে তারা, তারা তো ভারতীয়, তারা প্রত্যেকে এই ভারতবর্ষের নাগরিক এবং তারা স্বাধীন দেশে ভোট দেয় এবং তারা নিজের রুজির টানে তারা বাইরে কাজে গিয়েছে, তারপরেও সেখানে এইভাবে অত্যাচারিত হতে হচ্ছে, কি বলবেন এটা বিষয়?
দেখেন, আমাদের এটা গণতান্ত্রিক দেশ, সবারই অধিকার আছে। ব্যাপারটা হচ্ছে একটা এই যে একটা কি হিন্দু মুসলমান এই যে একটা ই চলছে, এতে কিছু সাধারণ লোক মানে এটাকে উস্কানিমূলক কাজ করাচ্ছে, সেই কারণে কিছু ইয়াং ছেলে ব্যাস তারা যে একটা এই অশান্তিটা লাগাচ্ছে। আর এটা আমাদের গণতান্ত্রিক দেশ, আমরা চাই হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান সবাই একসাথে যেভাবে বসবাস করি সেভাবে আমরা বসবাস করব, এইটুকু আমার বার্তা। এতে কেউ
এদের কি দোষ? এরা তো কাজ করতে গেছে, এইভাবে স্বাধীন দেশে এইভাবে যদি তাদেরকে অত্যাচারিত হতে হয় তাহলে বিষয়টা কি নজরে দেখছেন?
এরা আমি আমি বলতে চাই উড়িষ্যা সরকার এই যে অন্যায়ভাবে এদেরকে মারা হয়েছে, এদের যারা মেরেছে, যারা অন্যায় করেছে, তাদের জন্য স্টেপ নেওয়া হয়, এটা আমি বলতে চাই।
আপনারা শুনতে পেলেন এখানকার স্থানীয় যে প্রধান আছেন অঞ্চলের, তিনি বললেন একটা বিষয় হচ্ছে যেটা, সেটা হচ্ছে এখানকার স্থানীয় যারা বাঙালি তারা দীর্ঘদিন ধরে ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিকের কাজ করে, তাদের একটাই এখানে কর্মসংস্থানের জন্য তারা বাইরে পড়ে রয়েছে এবং তারা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। সেখানে গিয়ে এই যে মাঝপথে তাদেরকে ফিরে আসতে হচ্ছে, তাদের কি দোষ? তারা তারা কি কাজ করে খেতে পাবে না? এটা এখানকার সাধারণ মানুষজনের মুখ চোখে একটাই প্রশ্ন, তারা কি করবে এখন? আর আরও আমি আরও অন্যজনদের কাছ থেকে জানবো কি বলছেন।
বলছে জয় শ্রীরাম বলো, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম বলছে আর ঠেঙাইছে, জয় শ্রীরাম বলছে না বলে ঠেঙাইছে।
হ্যাঁ,
হ্যাঁ, এখান থেকে ঠেঙাই ঠেঙাইতে বেলডাঙ্গা লিখেছে, আমার ভাইগুলো ছিল, আমার ভাইগুলোকেও লিখেছে ঠেঙাই ঠেঙাইতে। হ্যাঁ, আর সব এরকম ক্যাবেলের বাড়ি মেরেছে, সব পিঠগুলো সব ক্যাবেলের বাড়ি মেরেছে ভাইগুলো।
তাদের কি অন্যায় ছিল, কি কারণে মারছে?
কোনো অন্যায় নাই, বলছে মুর্শিদাবাদে দাঙ্গা করেছে, এখানে মারবে
একটা নিরপরাধ মানুষকে এইভাবে মারা, এটা কি?
ওরা।
খালি মুর্শিদাবাদ বাড়ি বলে ওই জন্য
এই যে আপনার স্থানীয় একজন বাসিন্দা আপনি, আপনার এলাকার লোকজন তারা বাইরে কাজে গিয়েছিল, কাজে গিয়ে এইভাবে মার খেয়ে আতঙ্কের মধ্যে বাড়ি ফিরে এসেছে, কি বলবেন এই বিষয়টা?
দেখেন, এটা সত্যিকারের খুব নন্দনীয় নিন্দনীয় ব্যাপার। তার কারণ এই যে সাধারণ খেটে খাওয়া মানুষ, তারা পেটের পেটের জ্বালায় একটা কাজে গিয়েছে, সেখানেও শিকার হচ্ছে, সেখানে অত্যাচারের শিকার হচ্ছে। তাই এগুলা খুবই নিন্দনীয় ঘটনা, এর একটা কিছু একটা হওয়া উচিত।
এদের জন্য আপনার মানে স্থানীয় ব্যক্তি, আপনারা গণ্যমান্য ব্যক্তি হিসাবে এই যে অসহায় ব্যক্তিরা কাজ থেকে ফিরে এসেছে, এদের জন্য কি ভাবছেন? প্রশাসনের কাছে নিয়ে যাবেন বা কি ভাবছেন এদেরকে?
অবশ্যই নিয়ে যাবো। এখানে আমাদের লোকাল বিডিও, ডিএম সকলের কাছে আমরা একটা লিখিতভাবে জানাবো, এরকম চিন্তাভাবনাই আছে আমাদের।
এই এলাকায় আরো আরো কতজন এইরকম বাড়ি ফিরে এসছে কিছু জানা?
আপাতত এখানে মোটামুটি কুড়ি থেকে পঁচিশ জন আছে, আরো অনেকে আছে, তাদেরও খুব সমস্যা আছে, এরকমই খবর ফোন করছে তারা।
সব ফোন করছে। তাহলে এই যে বর্তমান সময় পরিস্থিতিতে তারা কাজ থেকে সবাই যদি ফিরে আসে, তাহলে বিকল্প কাজ কি করবে তারা? কি
অবশ্যই ক্ষতির সম্মুখীন হবেন তারা,
মানে বিকল্প হিসাবে কোনো কাজ কি করবে তারা? কি
সেটা তো আমাদের প্রশাসনকে জানাবো, সেটা সময় সাপেক্ষ, এখন এই মুহূর্তে তো বলা যাচ্ছে না কিছু।
প্রত্যেকে আপনারা দেখতে পাচ্ছেন এই যে মুখগুলো, এরা প্রত্যেকে আজকে অত্যাচারিত হয়ে বাড়ি ফিরে এসছে। তাদের যে চোখ মুখ দেখে বুঝতেই পারছেন একটা অসহায়তার ছাপ। তারা এখনো আতঙ্কের মধ্যে রয়েছে, কি করবে বুঝে উঠতে পারছে না। তারা একদিকে তাদের সামানপত্র সেগুলো ফেলে এসেছে, অন্যদিকে কাজ কাজ হারা, অথচ তারা মানে কি করবে সেটা বুঝে উঠতে পারছে না। এখন একটাই প্রশ্ন, সেটা হচ্ছে বর্তমান আমাদের সরকার এদের জন্য কিভাবে বা উড়িষ্যা সরকারকে কি বলে, সেটাই এখন একটাই বিষয়। আমি অবশ্য এদের হয়ে যেটা একটাই দাবি করব সরকারের কাছে, এই যে যারা পরিযায়ী শ্রমিক তাদের যেন সেফভাবে তারা কাজ করতে পারে এবং তারা কাজে গিয়ে শান্তিভাবে কাজ করে এবং বাড়ি ফিরে আসতে পারে, এটা এটা যেন প্রশাসন দেখে, এটাই আমি আবেদন রাখবো।
কোন জায়গায় হয়েছে সে ঠিকানাটা বলতে হবে নাকি?
হ্যাঁ, কোন জায়গায় হয়েছে?
উড়িষ্যা, আমার দিকে ক্যামেরা ফ্যান বলছি।
হ্যাঁ, কোন জায়গায় হয়েছে এটা?
এটা উড়িষ্যা সম্বলপুর আঠাবালি বলে একটা সাইড, সেখানে জায়গা, আঠাবালি বাস স্ট্যান্ডের কাছে, ওখানে ওই উড়িষ্যা সম্বলপুরে মেন ওখানে।
ওখানেই।
তাই এখানে যারা পরিশ্রম কাজ করছে, সরকার কাছে আমাদেরও নিবেদন, মানে আমি একটা পঞ্চায়েত সদস্য, সেই হিসাবে আমরা আবদার করছি, আমাদের এখানে এখানে সব আমাদের এই ওয়ার্ডের লোক ছেলেপেলে, এরা খুব অসহায় মানুষ, এরা সব দিন খাটে দিন খায়। এদের মানে এরকম পরিস্থিতি যে একদিন না কাজ করলে সংসার চলবে না, মানে এ এতটাই অসহায়। তা আমাদেরও সরকারের কাছে একটা আবেদন জানাই, এদের জন্য একটা কিছু একটা ব্যবস্থা নেয়।
আপনার নাম?
আমার নাম এমডি উসমান আলী।